বৈশাখী মেলা একটি উৎসবের মতো, যেখানে সবাই মিলে একসাথে আনন্দ করে, উল্লাসিত হয়। একটি আনন্দদায়ক দিন, ঐতিহ্য সংস্কৃতির বাঙালির প্রতীক একটা এই বৈশাখী মেলাটা। মেলা এমন একটি উৎসবের মেলা যেখানে মানুষ একসাথে আসে, বিভিন্ন ধরনের পণ্য বেচাকেনা করে, ক্রয় বিক্রয় করে, রোমাঞ্চকর অনুষ্ঠান, পান্তা ভাত, পিঠাপুলি, এই উৎসব বাঙালির একটা সংস্কৃতি। আর যেহেতু দীর্ঘ 4 বছর রমজানের কারণে বৈশাখী মেলা হয় নাই, তাই এখন বিভিন্নভাবে একটু টাইম টেবিল পিছিয়ে সারা বাংলাদেশ ব্যাপী বৈশাখী মেলা উদযাপন হচ্ছে। চট্টগ্রামেও তার ব্যতিক্রম নয়। চট্টগ্রামে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা আজকে আমরা ঘুরতে এসেছি। চলেন ভিডিওটা দেখতে থাকি।
আর আমার ভুয়াপুরেও মেলা হচ্ছে, বৈশাখী মেলা। ভুয়াপুরের মেলাটা মিস করছি, তাই আর মনটা ঘরে থাকলো না, চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী লালদীঘি পাড়ের বৈশাখী মেলা। এখানে আপনার কুস্তি খেলাটা হয়েছে আগামীকাল, সেই কুস্তি খেলাটা আমরা উপভোগ করেছি।
এত প্রচুর পরিমাণে রোদ ছিল মেলাতে আর প্রচন্ড গরম, এই কারণে কিছু ভাই ব্রাদাররা মিলে মেলাতে ফ্রিতে শরবত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে দর্শনার্থীদের জন্য।
কি ভাই, ফ্রি শরবত? হ্যাঁ, ফ্রি শরবত। দেখ দেখ পাবলিকের কি করতেছে। হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? আজকে অবস্থান করছি আমরা লালখান নাকি লালদীঘি ময়দান, চট্টগ্রাম। ঐতিহ্যবাহী বৈশাখী মেলা এবং এখানে এই কুস্তি খেলা যেটা আর কি, এই কুস্তি খেলাটা হচ্ছে। এই উপলক্ষে 3 দিন ব্যাপী মেলা, 25, 26, 27, 3 দিন ব্যাপী এই মেলাটা উদযাপন হচ্ছে এখানে। আর প্রচুর লোকজন, মেলাটা ঘুরি সবকিছু দেখায় আপনাদের, দেখতে থাকেন, এনজয় করেন। দেন মেলার পরিবেশের দাম কি কি পাওয়া যাচ্ছে সবকিছু এই ভিডিওতে দেখাবো আপনাদের। চলেন ভিডিওটা শুরু করা যাক। মানুষের ক্রাউড কারে বলে, এই পরিমাণ ক্রাউড, মানে আবার পিছনে সিএনজি, মানুষের এই পরিমাণ ভিড়। লালদীঘি ময়দান, লালদীঘি ময়দানের বৈশাখী মেলা আর বলি খেলা যেটাকে বলে আর কি, আপনার বলি খেলা, কুস্তি খেলা, ওইটা সম্ভবত মাঠে হয়ে গেছে প্রথম দিন। ওই উপলক্ষে ঐতিহ্যবাহী একটা মেলা চট্টগ্রাম হালি শহরের লালদীঘি ময়দানে।
মানে সব আইটেমই পেয়ে যাবেন মেলাতে। সাধারণত আপনারা যা খুঁজেন দেখতে পারেন, বিভিন্ন রকমের ফুল, পাখা, গরমের আইসক্রিম, হাত পাখা, বাবুদের জন্য খেলনা আইটেম, বড়দের জন্য বৈশাখী শাড়ি, বাচ্চাদের জন্য। ভিড়, প্রচন্ড ভিড়। এই ভিড়ের মধ্যে কেমনে কি করা যায়, এত মানুষ। আজকাল শুক্রবার তো, শুক্রবার হলে যা হয় আর কি। বিশাল বড় এরিয়া। কি
ওটি 50, ওটি 50, ওটি 30, ওগুলো 180।
এটি কত?
গ্যারান্টি, গ্যারান্টি
এটি কত?
220 টাকা।
এটা কত? এটা দুইটাই কি
এটা দুইটা 250 টাকা।
কম হবো না?
হ্যাঁ, কম কত দিবেন বলেন?
কম হবো কত দাম কম?
100 টাকা রাখেন,
না,
খালি
রাখো।
150 দিয়ে দেন।
না না 100 টাকা।
একটা কথা বারবার বলি, শুক্রবার হলে যে কোনো জিনিস অ্যাভয়েড করা প্রয়োজন, কারণ শুক্রবার এত পরিমাণে ক্রাউড থাকে কল্পনার বাইরে, পাও রাখার জায়গা নাই, প্রচন্ড গরম, তার মাঝে যদি এমন ক্রাউড থাকে তাহলে তো কথাই নেই। লালদিঘি ময়দান, ঐতিহ্যবাহী বৈশাখী মেলা চট্টগ্রামের।
নাকি?
হ্যাঁ হ্যাঁ, এর জন্য যাতায়াত করাও কষ্ট। মোটামুটি সবকিছুই পাবেন। বিশাল বড় একটা মেলা, আগামীকালও আছে। মাহবুব আলম চট্টগ্রাম সিটি কর্পোরেশন। তিন পরিমাণ জায়গা ফাঁকা নাই, মানুষ আর মানুষ যেদিকেই যাই। কসমেটিক আইটেম, ফুড আইটেম, খেলনা আইটেম, আপনার যা লাগে নিত্য প্রয়োজনীয় জিনিসের সবকিছুই এই মেলাতে পেয়ে যাবেন।
লালদীঘি ময়দান বৈশাখী মেলা 24, 25, 26, 27 3 দিন বৈশাখী মেলা চলছে। মেলার পাড়ে দিঘি পাড়টা, এটাই মনে হয় লালদীঘি বলা হয় নাকি জানি না সঠিক। আমি যেহেতু চট্টগ্রাম থাকি না, চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেলা, মেলাটা উপভোগ করছিলাম আমি আর আমার মিসেস। দেন একটু রেস্ট করছি পুকুর পাড় এটা, আর পিছনে একটা মসজিদ, প্রচুর লোকজন। আজকে আরো শুক্রবার, শুক্রবার হলে লোকজন বেশি থাকে স্বাভাবিক যে কোনো প্লেসে। আর অফ ডে সবাই কর্মব্যস্ত থাকে বাকি দিনগুলো। আজকে শুক্রবার অফ ডেতে সবাই ঘুরতে আসছে, এই কারণে ভিড়টা অনেক বেশি। যাই হোক, দেখতে থাকেন, কোথাও ঘুরিয়ে আপনাদের কিছু দেখাই।
এগুলা সিস্টেম হলো যে হাতে টান দেবেন না, টান দিলে নষ্ট হবে, রাখবেন বাদে বাদে পরে দেবো, অল্প সময় পিঠা। এটা সবাই বানাইতে পারে, এগুলো তাড়াতাড়ি বানাতে পারে, না চাপ দিলে পিঠা হবে। ঠিক আছে, তারপর বেল রুটি চাপ দিলে হবে না, চাপ দিলে পিঠা হবে। আপনারা যেরকম পিঠা বানাইতে পারেন, ভিতরে যা পাবেন হালুয়া, পাতলা ভাজি, মাছ, গোস্ত, এগুলো চাপ দিলে বেল রুটি আর চাপ দিলে হবে না, শেষ অল্প সময় পিঠা। না চাপ দিলে পিঠা হবে, হাতে টান দেবেন, রাখবেন বাদে বাদে পরে দেবেন। বেল রুটি আর চাপ দিলে হবে না, অল্প সময় পিঠা। না চাপ দিলে পিঠা হবে। এটা সবাই বানাইতে পারে, এগুলো তাড়াতাড়ি।
3 দিন ব্যাপী মেলাতে ভিড়, প্রচন্ড ভিড় মানুষ।
সাপ দে ওটা আনছিম না।
তো ভাইয়ারা মেলায় আসছে ঘোরার জন্য।
নারো ভিডিও করা নাই দল নাই।
মেলায় আসবেন, নাগরদোলা থাকবে না, তাহলে বৈশাখী মেলাটা অপূর্ণ থেকে। এটা একটা মেলার ঐতিহ্য বলতে পারেন, হাজার বছরের যেমন ঐতিহ্য, এরকম আপনার মেলার মধ্যে নাগরদোলা থাকবে, এটা বাঙালির একটা ঐতিহ্য ধারণ বলতে পারেন। আর এই মেলাতে আসলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। মোটামুটি মেলাটা সম্ভবত 27 তারিখ, আগামীকালই লাস্ট ডেট আসছে, এরপর আর থাকবে না। 3 দিন ব্যাপী মেলায় উপচে পড়া ভিড়, সবাই আছে চট্টগ্রামে। আর আমার ভুয়াপুরেও মেলা হচ্ছে, বৈশাখী মেলা। ভুয়াপুরের মেলাটা মিস করছি, তাই আর মনটা ঘরে থাকলো না, চলে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী লালদীঘি পাড়ের বৈশাখী মেলা। এখানে আপনার কুস্তি খেলাটা হয়েছে আগামীকাল, সেই কুস্তি খেলাটা আমরা উপভোগ করেছি। মেলায় আসলে এমন নৌকা থাকবে না তা তো হয় না। শয়তানের ভূত পাইছি। কারণ প্রত্যেকটা মেলাতে একটা আকর্ষণ, এই সেলফি বুথ থাকবেই, সেলফি বুথটাই দেখছিলাম আর কি।
বৈশাখী মেলায় আসবেন আর নাগরদোলা দেখবেন না তা তো হয় না। নাগরদোলা একটা বাঙালির ঐতিহ্য। যেমন বৈশাখী মেলাতে আপনারা নাগরদোলা থেকে বিভিন্ন শিশুদের খেলা আইটেম পেয়ে যাবেন। এই নাগরদোলাটাও একটা ঐতিহ্য বলতে পারেন। বৈশাখী মেলা গ্রাম বাংলা মানুষের কাছে খুব জনপ্রিয় একটা। চট্টগ্রামেও তার ব্যতিক্রম নাই। চট্টগ্রামে দেখতে পাচ্ছেন মানুষজন প্রচুর ভিড় এই মেলাটা উপলক্ষে। সবাই নাগরদোলা অনেকগুলা, কিন্তু বিভিন্ন মেলা আমরা একটা দুইটা দেখলো, এখানে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে এই নাগরদোলা দেখতে পারেন। এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, না প্রায় 10টার মতো নাগরদোলা এখানে আছে। আর মানুষ তো মানুষ, প্রচুর পরিমাণে ভিড়, ক্রাউড, জাস্ট কি বলবো। এখানে সবাই মজায় আছে, আনন্দে আছে। ঐতিহ্যবাহী কুস্তি খেলা যাকে বলে, চট্টগ্রামে সম্ভবত বলি খেলা নাকি জানি বলে, এই খেলাটাই আগামীকালকে এই মাঠে অনুষ্ঠিত হয়েছে। এটা মঞ্চটা আছে, খেলা সম্ভবত শেষ। বাঘা শরীফ আর কি যেন নাম ছিল, হয়তো চ্যাম্পিয়ন হয়েছে। কালকে খেলাটা দেখলাম, আজকে খেলা নাই, মঞ্চটা রয়েছে। মঞ্চটা আপনাদের দেখাই। এই দেখেন মাটি দিয়ে মানে এরকম উঁচা করে মঞ্চটা বানানো হয়েছিল এই কুস্তি খেলার জন্য। এই মঞ্চটা আর কি ঐতিহ্যবাহী চট্টগ্রামের একটা খেলা এটা আর কি। পোলাই পানে দুষ্টামি করতেছে, মাটিতে পুরাটা মঞ্চ বানানো কুস্তি খেলার জন্য। ভিড় কারে বলে বাবা, বিকাল বাড়তাছে আর ভিড় বাড়তাছে, মানুষজন উপচে পড়া ভিড়।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, ক্যামেরাম্যান।
করছি করছি ফোকাস। এই ভিড়ে থাকা সম্ভব না, বেড়ে যাচ্ছি মেলার থেকে। মানে বিকাল যত বাড়ছে, রাত গভীর রাত নেমে আসছে আর ভিড় বাড়ছে আস্তে আস্তে। এতক্ষণ গরম ছিল প্রচন্ড রোদ, রোদের তাপে মানুষজন তেমন আসে না, কিন্তু বিকাল হওয়ার সাথে সাথে প্রচন্ড ভিড়।